দর্শক দেখছেন, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠ তিল ধারণের ঠাঁই নেই। আর বর্তমানে বয়ান করছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে এক নজর দেখার জন্য মানুষের কি যে উপচে পড়া ভিড় আপনারা দেখছেন চারিদিকে।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো,
কত যে মানুষ চারিদিকে, শুধু মানুষ আর মানুষ।
কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। আওয়াজ করে বলো,
দেখেন যেদিকে যাই শুধু মানুষ আর মানুষ। আমার মনে হয় সিলেটের এটি সবচেয়ে বড় একটি প্রোগ্রাম, কারণ সিলেটে অনেক বড় বড় ধরনের প্রোগ্রাম হয়ে থাকে প্রতি বছর, কিন্তু আমার মনে হয় এই প্রোগ্রামটি একটি কালের সাক্ষী হতে যাচ্ছে। দেখেন যেদিকে যাচ্ছি শুধু মানুষ আর মানুষ। আর এই মাঠটি হচ্ছে সিলেটের সিলেটের মধ্যে সবচেয়ে বড় একটি মাঠ। এত বড় মাঠ সিলেট শহরে আর দ্বিতীয়টি নেই। আর গত দুদিন তিন দিন ধরে চলছে এই প্রোগ্রামটি। আজকে তাফসীর মাহফিলের শেষ দিন। শেষ দিন যিনি বিশেষ আকর্ষণ ছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি এবং মুফতি আমির হামজা। বর্তমানে বয়ান বয়ান করছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। ডক্টর মিজানুর রহমান আজহারিকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে সিলেটের এমসি কলেজ মাঠে।
জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে, জান্নাতের বিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে ওঠে। কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন? বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম। ও আমার উম্মতেরা, তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো, তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্না ঘরের আগুনের মতো না? আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না? সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না? একরকম। বিশ্বনবী বলেন, জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
দশটার সময় শেষ।
জাহান্নামের আগুনকে।